আসসালামু আলাইকুম। হ্যালো সবাইকে। আপনারা কি জানেন বিটিএস এর I purple you এর অর্থ কি? এটি সম্পূর্ণই ছিল দুর্ঘটনাবশত, অনিচ্ছাকৃত। 2016 এর অনুষ্ঠিত একটি বার্ষিক ফ্যান মিটিংয়ে I purple you বলেছিল ভি। ভালোবাসার পরিবর্তে বেগুনি রং ব্যবহার করা হয়েছিল। ভি বলেছিল, বেগুনি রং ধনুর শেষ রং, তাই আমি তোমাকে শেষ পর্যন্ত বিশ্বাস করব এবং ভালোবাসবো। ভি স্বীকার করেন এটি তিনি সম্পূর্ণ তৈরি করেছেন। ভি বলেছেন, আমি চাই যে আমি আপনার সাথে বেগুনি রঙের অর্থের মতোই দীর্ঘ সময়ের জন্য দেখতে পারি। আমরা সর্বদা আপনাকে বিশ্বাস করব এবং আপনার সাথে সিঁড়ি বেয়ে উঠব। এটি আগে অফিসিয়াল না হলেও বর্তমানে এটি কিন্তু অফিসিয়াল এবং বিটিএস এর অফিসিয়াল কালার। এই ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সে পর্যন্ত ধন্যবাদ। আল্লাহ হাফেজ।